নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি জানুয়ারি মাসের বেতন ও পেনশন কবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে তার সম্ভাব্য তারিখ জানাবো। কুড়ি তারিখের পর ট্রেজারি থেকে মোটামুটিভাবে নির্দিষ্ট করে জানা যায় যে কবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে বেতন বা pension credit হবে। ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে পেনশন বা বেতন ক্রেডিট হবে সেটা বলার আগে বা সম্ভাব্য তারিখ বলার আগে একটা কথা বলে রাখি, কয়েকটি জেলার কয়েকটি ব্যাংকে এই এই মাসে অর্থাৎ জানুয়ারি মাসে বেতন বা পেনশন হতে একটু দেরি হতে পারে। আমি ভিডিওর শেষে জানাবো যে কোন কোন ব্যাংকে এটা ঘটনা ঘটতে পারে। অন্যদিকে ডিএর রায় কোন দিকে নেয় বা ডিএর রায়ের মোড় কোন দিকে নেয় সেদিকে সকলেই তাকিয়ে এবং আশায় বুক বাঁধছেন সকলেই। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। কবে জানুয়ারি মাসের বেতন বা পেনশন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে তার সম্ভাব্য তারিখ জেনে নিই। প্রথমে আসি পেনশন প্রাপকদের বিষয়ে, অর্থাৎ যারা পেনশন পান তাদের বিষয়ে। জানুয়ারি মাসে পেনশন ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হওয়ার সম্ভাব্য তারিখ হলো দোসরা ফেব্রুয়ারি সোমবার। আবার বলছি, যারা পেনশন পান বা পেনশনভোগী আছেন ওনাদের জানুয়ারি মাসের পেনশন ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হওয়ার সম্ভাব্য তারিখ হলো দোসরা ফেব্রুয়ারি সোমবার। এবার আসি যারা ওয়াজেস, অনারিয়াম, রেমুনারেশন, স্টাইপেন্ড পান ওনাদের বিষয়ে। জানুয়ারি মাসের ওয়াজেস, অনারিয়াম, রেমুনারেশন, স্টাইপেন্ড যারা পান ওনাদের ওয়াজেস, অনারিয়াম, রেমুনারেশন, স্টাইপেন্ড ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হওয়ার সম্ভাব্য তারিখ হলো তিরিশে জানুয়ারি শুক্রবার। আবার বলছি, যারা ওয়াজেস, অনারিয়াম, রেমুনারেশন, স্টাইপেন্ড পান ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে ওয়াজেস, রেমুনারেশন, স্টাইপেন্ড ক্রেডিট হওয়ার সম্ভাব্য তারিখ হলো তিরিশে জানুয়ারি শুক্রবার। এবার আসি যারা পঞ্চায়েত, কর্পোরেশন ও লাইব্রেরি কম কর্মচারী আছেন ওনাদের বিষয়ে। যারা পঞ্চায়েত, কর্পোরেশন, লাইব্রেরি কর্মচারী আছেন ওনাদের জানুয়ারি মাসের বেতন ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হওয়ার সম্ভাব্য তারিখ হলো তিরিশে জানুয়ারি শুক্রবার। এবার আসি সরাসরি রাজ্য সরকারি কর্মচারীদের বিষয়ে, অর্থাৎ যারা সরাসরি রাজ্য সরকারি কর্মচারী বা রাজ্য সরকারের অন্তর্ভুক্ত কর্মচারী, অর্থাৎ সরাসরি রাজ্য সরকারের অন্তর্ভুক্ত কর্মচারী আছেন ওনাদের বিষয়ে। ওনাদের জানুয়ারি মাসের বেতন ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হওয়ার সম্ভাব্য তারিখ হলো উনতিরিশে জানুয়ারি বৃহস্পতিবার। আবার বলছি, যারা সরাসরি রাজ্য সরকারি কর্মচারী আছেন ওনাদের জানুয়ারি মাসের বেতন ক্রেডিট হওয়ার অর্থাৎ ব্যাংকে ক্রেডিট হওয়ার সম্ভাব্য তারিখ হলো উনতিরিশে জানুয়ারি বৃহস্পতিবার।
এবার আসি যারা শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মী সহ আরও যারা আধা সরকারি কর্মচারী আছেন ওনাদের বিষয়ে। যারা শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী সহ আরও যারা আধা সরকারি কর্মচারী আছেন ওনাদের জানুয়ারি মাসের বেতন ওনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হওয়ার সম্ভাব্য তারিখ হলো তিরিশে জানুয়ারি শুক্রবার। আবার বলছি, যারা শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী সহ আরও যারা যারা আধা সরকারি কর্মচারী আছেন ওনাদের জানুয়ারি মাসের বেতন ওনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হওয়ার সম্ভাব্য তারিখ হলো তিরিশে জানুয়ারি শুক্রবার। আমি সম্ভাব্য এই কারণে বলছি যে ট্রেজারি থেকে যে খবর পাচ্ছি আমি সেই মোতাবেক আপনাদের জানাল জানালাম যে জানুয়ারি মাসে কবে বেতন বা পেনশন আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তবে প্রত্যেক মাসে যেমন হয় বেতন বা পেনশন এ মাসেও কিন্তু সেরকমই হবে। এবার আসি, আমি যেটা প্রথমেই বলেছিলাম যে কয়েকটি জেলার ক্ষেত্রে একটু অসুবিধে হতে পারে বা একদিন দেরি হতে পারে। কোন কোন ব্যাংকের ক্ষেত্রে? যে সমস্ত গ্রামীণ ব্যাংক আছে, অর্থাৎ যাদের গ্রামীণ ব্যাংকে অ্যাকাউন্ট আছে ওনাদের ক্ষেত্রে বেতন বা পেনশন হতে একদিন হয়তো দেরি হলেও হতে পারে, কারণ কিছু ছুটি থাকার জন্য হলেও হতে পারে কয়েকটি জেলায়, তবে সমস্ত জেলার ক্ষেত্রে সেটা নাও হতে পারে। আমি সম্ভাব্য তারিখ সম্পর্কে জানালাম। তবে ব্যাংক বা ট্রেজারির কোনো অসুবিধে হলে বা কোনো সার্ভারজনিত সার্ভারজনিত কোনো প্রবলেম হলে সেক্ষেত্রে কিন্তু একদিন বা দুদিন দেরি হয়, এটা আপনারা সকলেই জানেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।